প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আমি আজকে আমার প্রজেক্টে নিয়ে আসলাম। এখানে আমি শসার পাশাপাশি সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া গাছ লাগাইছি। আবার এখন এই পাতাগুলো ঝাইডে দেবো। ঝাইডে দেওয়ার পর আমি এখানে সিম চাষের আলোচনা করতেছি। সিম চাষ আমি রোপণ করব। তো সেই জন্যই সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর আমার প্রজেক্টটা জানেন যে ওই যে বড় একটা প্রজেক্ট, ওটা ধুন্দল ছিল, ধুন্দল এখন শেষ। তো প্রিয় দর্শক, পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো আমার গাছে অলরেডি শসা আসছে, আর পুরান গাছগুলো শেষ হয়ে গেছে। পুরান গাছেরও শসা একটা লাভজনক ফসল, কিন্তু আপনারা যদি করতে পারেন সেক্ষেত্রে আমি নিচ থেকে একটু দেখাবার চেষ্টা করি যে আসলে কিভাবে ফলগুলা ধরে আসছে। বা দেখেন এই যে শসা কেবল ধরা শুরু। ইনশাল্লাহ আমি দুই চার দিনের মধ্যে আর কি হারভেস্ট শুরু করব। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর আমি কৃষকের বন্ধু মিরাজ। আমি এই পাশটায় যে জানলাগুলো দেখেন, ওই যে গাছ উঠছে উপরে, এগুলো মনে করেন যে আমি জালি কুমড়ার জন্য রোপণ করছি। তো আসলে সব কিছু মিলেই আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনারা শুধু একটু আমার জন্য দোয়া করবেন। এই যে ফল বড় হওয়া দেশে দেখেন কি পরিমাণ ধরছে ফল, ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আর আল্লাহ রহমতে অভিজ্ঞতা থেকে দেখেন ফল আল্লাহ রহমতে ধরছে। আল্লাহ যেন আমারে এর থেকে সফলতা অর্জন করতে দেয়, সেই জন্যই সবার কাছে দোয়া চাচ্ছি। প্রিয় দর্শক, আমার এই মিষ্টি কুমড়া গাছগুলো কিন্তু আস্তে আস্তে উঠছে। ওই দেখেন মিষ্টি কুমড়া গাছ বড় হয়ে গেছে, ওই যে মিষ্টি কুমড়া গাছ উপরে উঠে গেছে। ইনশাল্লাহ আমার আর কোনো টেনশন নাই। এবং গাছগুলোর গ্রোথ যদি আমি একটু দেখাই, আমার কাছে একটা মিষ্টি কুমড়া গাছ আছে। এই যে দেখেন আমার কাছে একটা মিষ্টি কুমড়ার গাছ, আল্লাহ রহমতে পাতা পোতা সব কিছুই খুব সুন্দর আছে। হ্যাঁ, সব কিছুই সুন্দর ইনশাল্লাহ। আসলে আপনাকে যে কোনো একজন অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চাষাবাদে আসার আগে অভিজ্ঞ একজন কৃষকের কাছ থেকে পরামর্শ করবেন, তাহলে আপনারা ভালো সফলতা অর্জন করতে পারবেন। কারণ একটা কৃষক করতে করতে সে অভিজ্ঞতা অর্জন করে। আর আপনারা ইতিমধ্যে জানেন যে আমি যশোরের লতিরাজ, বাড়ি লতিরাজ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কুচু কয়েকটা জাত নিয়ে আমার ভিডিও আছে। এবং আমার মূল উৎপাদন হইলে যে লতিরাজ কচুর আবাদ। তো আমার ইউটিউব চ্যানেলটা ঘাটলেই আপনারা হয়তো দেখতে পারবেন আমার সেই কচুর ভিডিওগুলা। তো আজকে কথা আর বেশি বাড়াবো না, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।